আজকের এই লুটেরা সরকার বাহাত্তর থেকে পঁচাত্তর সালে লুণ্ঠনের মাধ্যমে দেশে লঙ্গরখানা করতে হয়েছিল। এখন এই চোরেরা, যেখানে বাংলাদেশ সেনাবাহিনী প্রধান চোর, পুলিশ প্রধান চোর, ব্যাংক চোর, শেয়ার বাজার চোর, চুরির মাধ্যমে আজকে বাংলাদেশকে একটি ঋণ নির্ভরশীল, বিদেশি ঋণ নির্ভরশীল দেশে পরিণত করছে। আমি এই সরকারকে দ্রুত পদত্যাগ করে জনগণের সরকার প্রতিষ্ঠিত করার জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।
বিদ্যুৎ গ্যাসের মূল্যবৃদ্ধির প্রতিবাদ এবং তারেক রহমানের রেলের ভাঙার প্রতিবাদ আজকের প্রতিবাদ সভা। প্রিয় ভাইরা, এই সরকারের আমলে প্রতিদিন কোনো না কোনো বিষয় নিয়ে আমাদের প্রতিবাদ করতে হয়। প্রতিবাদ ছাড়া একটি দিন আমাদের অতিক্রম হচ্ছে না। কোথাও হত্যা, খুন, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, বিনা ভোটে নির্বাচন, এইভাবে তাদের একের পর এক নীল নকশা অতিবাহিত হচ্ছে। এই ধারাবাহিকতা বন্ধ করতে হলে বাংলাদেশের জনগণকে এখনই সিদ্ধান্ত নিতে হবে, হয়তো বাংলাদেশ থাকবে, নাহলে আওয়ামী লীগ থাকবে। আওয়ামী লীগ আর বাংলাদেশ একসাথে চলতে পারে না, কারণ বাংলাদেশের জন্য বাংলাদেশের জনগণের অনেক ত্যাগ শ্রম আছে। এই দেশের মানুষ যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে, আওয়ামী লীগের এই দেশের জন্য কোনো ভূমিকা নেই। অতএব দেশের মানুষ এখন সিদ্ধান্ত নেবে, বাংলাদেশে আওয়ামী লীগ থাকবে না মানুষ থাকবে। প্রিয় ভাইরা, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি যেভাবে বাড়ছে, এভাবে একটি গণতান্ত্রিক দেশে চলতে পারে না। কারো কাছে কোনো জবাব দিতে নাই, যার যেভাবে মন চাচ্ছে সেভাবেই দ্রব্যমূল্য বাড়িয়ে দিচ্ছে, বিদ্যুতের দাম বাড়িয়ে দিচ্ছে, পানির দাম বাড়িয়ে দিচ্ছে। এটা কেমন দেশ? এটা হাস্যকর পরিণত হয়েছে। কয়েকদিন পর পর আমরা নির্বাচনের নামে বেশি খেলা হয়, হাজার হাজার কোটি টাকা নির্বাচনের নামে ব্যয় হচ্ছে, কিন্তু নির্বাচন জনগণ ভোট দিতে পারছে না। আমাদের নির্বাচন কমিশন তো লজ্জা থাকা উচিত। আপনি নির্বাচনের ব্যবস্থা করছেন, জনগণ আপনাকে প্রত্যাখ্যান করছেন, আপনি সেই নির্বাচন নিয়ে আবার বলছেন আপনি নির্বাচন সফল। এই জন্য নির্লজ্জ বেহায়াপনা একজন নির্বাচন কমিশনের এই দেশের থাকার চেয়ে না থাকা উত্তম। ভারত নির্বাচন কমিশন পদত্যাগ করা উচিত। এবং প্রধানমন্ত্রীকে বলব, আপনি একটি পদত্যাগ করে একটি ফেয়ার সুন্দর নির্বাচন দিন। বাংলাদেশের জনগণ ভোট দিতে চায়, কথা বলতে চায়, তাদের ভোটের অধিকার প্রয়োগ করতে চায়। এবং আমি বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।